আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাই আল-আরাফাহ ইসলামী ব্যাংক নবীপুর বাজার আউটলেটের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, ঈদুল ফিতরের দীর্ঘ 9 দিন বন্ধ শেষে আমাদের আজকে প্রথম অফিস চলছে। আমরা আমাদের কিছু গ্রাহকদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। কি উদ্দেশ্যে আসছেন ব্যাংকে আঙ্কেল?
টাকা উঠাইতে আসছি, সুযোগ সুবিধা ভালোই, বাইরের থেকে টাকা আসছে।
তাই না?
জি জি।
কে পাঠাইছে টাকা?
আমার ছেলে
আচ্ছা, আপনার আগে কোম্পানিগঞ্জ অ্যাকাউন্ট ছিল কিনা?
আছে।
এখন কোম্পানিগঞ্জে লেনদেন করেন না এখানেই করেন সব?
সবসময় এখানে করি, নবীপুর সিঙ্গাপুর মার্কেট সবসময় করি।
সুবিধা কেমন?
ইনশাল্লাহ ভালো।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আজকে আপনার অ্যাকাউন্ট আছে এই ব্যাংকে?
জি অ্যাকাউন্ট আছে, এখান থেকে আপনার সারা দেশেই লেনদেন করা যায়।
আজকে আপনি কোথায় টাকা পাঠাবেন?
জি আমি নারায়ণগঞ্জে ব্যবসা করি, আমি ব্যবসা বাণিজ্য সব টাকা পয়সা এই ব্যাংকে লেনদেন করি। আমি ওই জায়গায় টাকা জমা দিয়ে দিয়েছি, আজকে এখান থেকে উঠাইতে আসছি, এখান থেকে আবার অন্য জায়গায় ট্রান্সফার করবো। এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। আমি বলবো যে গোপালনগর, নবীপুর আশেপাশের গ্রাম যারা আছেন সবাই নবীপুর আউটলেটে আসবেন, এখানে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন, যে কোনো সুযোগ সুবিধা আপনারা পাবেন, অবশ্যই আসবেন।
ধন্যবাদ আপনাকে। চা খেয়েছেন?
জি ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, আল-আরাফাহ ইসলামী ব্যাংক নবীপুর বাজার আউটলেটে যে যে সেবাগুলো আপনারা বর্তমানে পাবেন,
নতুন টাকা আসার কথা।
আমাদের সেবাসমূহের মধ্যে স্টুডেন্ট অ্যাকাউন্ট, সেভিং অ্যাকাউন্ট এবং এসএনডি অ্যাকাউন্ট খোলা, অ্যাকাউন্টের বিপরীতে সাথে সাথে এটিএম কার্ড দেয়া এবং চেক বই দেয়া। যারা এলাকার বাহির থেকে বা প্রবাস থেকে লেনদেন করতে চান তাদের জন্য ইন্টারনেট ব্যাংকিংয়ের সুবিধা রয়েছে এবং যারা ডিপিএস করতে চান, এমটিডিআর বা ফিক্সড ডিপোজিট করতে চান তারাও ফিক্সড ডিপোজিট এবং হচ্ছে ডিপিএস আমাদের এখানে করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার অ্যাকাউন্ট আছে আমাদের ব্যাংকে?
হ্যাঁ ইনশাল্লাহ আছে একটা।
লেনদেন কেমন সব মিলিয়ে?
আগে অন্য অন্য জায়গায় করছি, নসিরপুর করছি, কোম্পানিগঞ্জ করছি, তবে ওই তুলনায় এনে ভালোই আরাম পাচ্ছি, খুবই ভালো। বাড়ির পাশাপাশি খুব ভালো।
চা খাওয়াইনি ব্যাংকের তারা আইলে?
স্বাভাবিক, এটা তো খাওয়াই
খাইছেন নি আজকা?
ইনশাল্লাহ।
ধন্যবাদ। এই হচ্ছে আমাদের আঙ্কেল, ব্যাংকে ঢোকার সাথে সাথেই সবার জন্য চা রেডি করে ফেলে। আঙ্কেল, চা যে বানান আপনার আনন্দ লাগে না কষ্ট লাগে?
খুব আনন্দ লাগে, আনন্দের মধ্যে আছি আল্লাহর রহমতে।
ওকে, সবাই দাওয়াত দিয়ে দেন চায়ের।
না আলহামদুলিল্লাহ সবাই দিতেছি তো, দিমু আজকেও দিমু, আগে দিছি।
না কই ভিডিওতে দাওয়াত দিয়ে দেন যেন এসে চা খেয়ে যায়, দাওয়াত দিয়ে দেন চায়ের।
আলহামদুলিল্লাহ সবাই দাওয়াত দিলাম, আসেন মেহমান হিসেবে আসলে মেহমানদের করবো ইনশাল্লাহ যতটুকু পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনি কি উদ্দেশ্যে আসছেন আজকে ব্যাংকে?
টাকা তুলবো।
টাকা তুলবেন না? আপনার অ্যাকাউন্ট আছে ব্যাংকে? ধন্যবাদ।
আমাকে একটা চেক দিলে ভালো হতো ভাই, টাকাটা আসছে কিনা, গরু কিনতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, চেক দিবে। গরু কিনতে যাবেন? আচ্ছা, ওকে, চেক দিবে।
একটু ভাই কষ্ট করে আইলে পাঠাইছে মনে হয় 4-5 দিন আগে, 8,000 টাকা।
আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি বাংলাদেশের যে কোনো আল-আরাফাহ ইসলামী ব্যাংকের আউটলেট থেকে ফিঙ্গারের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন।
ফোন দিবেন কত লাগবে খেয়ে
পাশাপাশি আপনারা চেকের মাধ্যমে যে কোনো জায়গা থেকে টাকা উত্তোলন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আর কথাটা কয়ে দেবো।
কি উদ্দেশ্যে আসছেন আঙ্কেল ব্যাংকে?
কিছু লেনদেন করা লাগতো না, ইট গেল।
<laughs> ঠিক আছে, ধন্যবাদ।
ওরা টেয়ারি বলে সাক্ষাৎকার না তো।